أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত মুবারক মজলিসে আসার, বসার, কিছু কথা বলার, শোনার মতন সময় সুযোগ করে দিয়েছেন। আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। কুরআনুল কারীমে 114টা সূরার ভিতরে একটি সূরার নাম হইল সূরা ইব্রাহিম। সূরা ইব্রাহিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" আল্লাহ যখন কোনো বান্দাকে নেয়ামত দেন, বান্দা নেয়ামত পাওয়ার পরে যদি নেয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ নেয়ামত বাড়ায় দেন। আর যদি কোনো বান্দা নেয়ামত পাওয়ার পরে নেয়ামতের শুকরিয়া না আদায় করে, নেয়ামত তো আল্লাহ ছিনায় নেন, সাথে সাথে তাকে কঠিন আযাবে গ্রেফতার করেন। এই জন্য আজকের একটা আয়োজন জালিসুর রহমান, জান্নাতের বাগান বলা হয়েছে বিভিন্ন হাদিসের কিতাবের ভিতরে। হক্কানি উলামায়ে কেরাম ওনারা আসবেন আলোচনা করার জন্য। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমরা তো প্রতিদিনই তো চা খাই, প্রতিদিনই তো দোকানের মধ্যে বসে থাকি, প্রতিদিনই তো বাজারের ভিতরে আমরা আড্ডা দেওয়ার সময় পাই বা সময় দিচ্ছি। আজকে না হয় একটু সময় কম দিয়ে আমরা সকলে যদি জালিসুর রহমান জান্নাতের বাগিচার ভিতরে যদি চলে আসতাম, এত সুন্দর, এত আয়োজন, সুন্দর আয়োজনটাও সুন্দর হইতো। আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে যেখানে আছেন যদি আপনাদের সময় থাকে, সুযোগ থাকে, তাহলে আপনারা সকলেই যে যেখানে আছেন, আপনারা আস্তে আস্তে জরুরত সেরে আপনারা আপনাদের প্রোগ্রামে চলে আসেন। ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের হামিম আস-সাজদা 46 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, "মান আমিলা সালিহান ফালিনাফসিহি", যে ব্যক্তি নেক আমল করবে, এটা তার জন্যই আমল করলো, নেক আমলটা তার জন্যই থাকবে। কিয়ামতের দিন যখন তার আমলনামা তাকে দেওয়া হবে, তখন সে দেখতে পাবে যে সে অমুক জায়গায় অমুক সময়ে বসে এই নেক আমলটা করছিল। ওমান আসাআ ফাআলাইহা, যদি কোনো ব্যক্তি গুনার কাজ করে, এই গুনাহটাও তার নেক আমলের মধ্যে, গুনাহটাও তার আমলনামার মধ্যে পাবে। সেই দিন সে এই আমলনামা পাওয়ার পরে সে অস্বীকার করে বলবে, "আমি তো এত গুনাহ করি নাই, ফেরেশতারা মনে হয় ভুলে লিখে দিয়েছে।" তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে চার জায়গায় বলেছেন, একটা মানুষ যখন নেক আমল করে অথবা গুনার কাজ করে, তার পক্ষে অথবা বিপক্ষে চারটা সাক্ষী হয়ে যায়। আমার আর আপনার পক্ষে যেন আজকের মাহফিল যেন নেক আমলের সাক্ষী হয়। এত সুন্দর আয়োজন, এত সুযোগ থাকা সত্ত্বেও যদি আজকে আমরা নেক আমল যদি না করি, এই প্রোগ্রাম নেক আমল না করার কারণে আমার আর আপনার বিরুদ্ধে যেন সাক্ষী না হয়ে যায়। এই জন্য আমার আর আপনার যাদের সুযোগ আছে, সময় আছে, ইনশাআল্লাহ সকলে আমরা চলে আসি। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, "মান আমিলা সলিহান ফালিনাফসিহি", যে ব্যক্তি যত নেক আমল করবে, চাই ছোট হোক অথবা বড় হোক, এই নেক আমল তার হাশরের ময়দানে তার কাছে যখন আমলনামা দেওয়া হবে, সে নিজেই এই আমলনামা দেখে বুঝবে সে কতগুলো নেক আমল করছে। ওমান আসাআ ফাআলাইহা, আর গুনাহ করার কারণেও তার আমলনামার মধ্যে সে পাবে। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আমার আর আপনার রব চুল পরিমাণ, বিন্দু পরিমাণ কারো প্রতি জুলুম করবেন না, কারো প্রতি জুলুম করবেন না। নেক আমলের সুযোগ থাকা সত্ত্বেও যদি না করি, তাহলে হাশরের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। নবীজির এক হাদিস, প্রায় বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, শরহে মুয়াত্তা, শরহে মুয়াত্তা মালিক, মুস্তাদরাকে হাকিম, দারুবি কুতনি সহ সমস্ত হাদিসের কিতাবে বর্ণনা পাওয়া যায়। নবীজি বলেন, "লা তাজালু কদমা ইবনু আদম হাত্তা ইউসআলু আন খামসিন।"
হাশরের ময়দানে প্রত্যেকটা বনি আদমকে, প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত মানুষ না দিবে, ততক্ষণ সে এক কদম সামনেও যাইতে পারবে না, পিছনেও যাইতে পারবে না, ডাইনেও যাইতে পারবে না, বামেও যাইতে পারবে না। পাঁচটি প্রশ্ন সবাইকেই করবে, মানুষ হিসাবে আমাকে আপনাকে সবাইকেই করবে। لا تزال قدما ابن آدم, অন্য এক বর্ণনায় আসছে, লার জায়গায় মা আছে, ما تزال قدما ابن آدم, বনি আদম এক কদম পিছনেও নিতে পারবে না, সামনেও নিতে পারবে না। حتى يسأل عن خمس, যতক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দিবে। সম্মানিত হাজিরিন, এই পাঁচটি প্রশ্নের ভিতরে একটি হইল عن عمره فيما أفناه। আল্লাহ জিজ্ঞেস করবেন, বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার লম্বা সময় দিয়েছিলাম, সময় কোন পথে খরচ করেছ? সময় কোন পথে খরচ করেছ, এটা আমাকে আপনাকে সবাইকে জিজ্ঞেস করবেন। কোন হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, মাজুসি ভাই, অন্য ধর্মের যারা ভাইয়ারা আছেন, তাদেরকেও এই প্রশ্ন করা হবে। শুধু যারা নবীর উম্মত মুসলিম যারা তাদেরকে না, পুরা পৃথিবীতে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত বনি আদম আছে সবাইকে এই পাঁচটি প্রশ্ন করবে। আল্লাহ জিজ্ঞেস করবেন যে তুমি সময় দিয়েছিলাম, সময় কোন পথে খরচ করেছ? عن عمره فيما أفناه, সময় দিয়েছিলাম, কোন পথে খরচ করেছ? এটা 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর, وعن شبابه فيما أبلاه, তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালে তুমি কোন পথে খরচ করেছিল? কোন নেতা নেত্রীর পিছনে দৌড় পারছিলা? কার কাছে গেছিলা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার পিছনে সময় ব্যয় করছিলা কিনা? আল্লাহ জিজ্ঞেস করবেন, আমাকেও জিজ্ঞেস করবেন, আপনাকেও জিজ্ঞেস করবেন, আলাদা আলাদা জিজ্ঞেস করবেন, সকলের সামনে জিজ্ঞেস করবেন। সেই দিন আমার আর আপনার কোনো উত্তর থাকবে না, কোনো উত্তর থাকবে না। আজকে আমরা কত সময় কতভাবে নষ্ট করি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা 1 মিনিটও সময় দিতে চাই না। আমাদের এটার জন্য সময় হয় না। কোরআনের জন্য, হাদিসের জন্য, আল্লাহ, আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য কত বাউল ফাউল আবুলরা, কত ধরনের নাস্তিক মুরতাদ বেঈমানেরা, কত ইহুদির বাচ্চা, খ্রিস্টানের বাচ্চারা কত নাস্তিক ধরনের কথা বলতেছে বাংলার জমিনে। অথচ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু এই নাস্তিক মুরতাদ বেঈমানদের পাওনা আমরা দুনিয়াতে মিটাই দিতে পারতেছি না। কেন? একমাত্র আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা নাই, কোরআনের বিধান নাই, ইসলামের বিধান না থাকার কারণে আজকে আমরা পারছি না, পারছি না আজকে আমরা। এই জন্য সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হইতে থাকে, পরিবর্তন হতে থাকে। পুরো বাংলাদেশে একটা পরিবর্তন চলে আসছে। এই সময়ও যদি আমি আর আপনি যদি নেক আমলের মাধ্যমে কাজে না লাগাই, আর আসবে না সময়, আর আসবে না।
এই জন্য নবীজি বলছেন, হাশরের ময়দানে জিজ্ঞেস করব তোমাকে, তুমি আন উমরিহি ফিমা আফনা, সময় কোন পথে খরচ করেছো, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যৌবনকালে কোন পথে খরচ করেছো যৌবনকাল, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, এত কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলার টাকার মালিক ছিলা, কোত্থেকে কামাই করছিলা? আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, সমাজের ভিতরে যত বড় লোক আছে, যত দেখছি, যত কোটি টাকার মালিক আছে, সবার ভিতরে 2 নম্বর বেশি আছে। এটা আমার অভিজ্ঞতার আলোকে দেখছি। এই জন্য সমাজের ভিতরে অনেক টাকাওয়ালা আছে, অনেক কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন ডলারের টাকাওয়ালা আছে, কিন্তু টাকা থাকা সত্ত্বেও তাদের এই টাকার ভিতরে তাদের ব্যক্তিগতভাবে কোনো হাত নাই। কারণ হলো এই টাকা হলো সুদের, টাকা হলো ঘুষের, টাকা হলো অন্যের জমিন আত্মসাৎ করার টাকা, গরিবের উপর জুলুম করার টাকা। এই জন্যই তো আজকে আমাদের দিল পরিবর্তন হয় না, আমাদের আমল পরিবর্তন হয় না। কেন? আমরা সব জায়গার ভিতরে ভেজাল লাগাই থইছি, সব জায়গায় ভেজাল লাগাই থইছি। মনে রাখবেন ভাইরা আমার, কোরআন এটাই বলে, হাদিস এটাই বলে, আল্লাহ জিজ্ঞেস করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা। হাজী সাহেব, এত টাকার মালিক তুমি কোত্থেকে হয়েছিলা? মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, মনে রেখো, এত টাকার মালিক তুমি কোত্থেকে হয়েছিলা? আল্লাহ জিজ্ঞেস করবেন, আপনাকে সবার সামনে জিজ্ঞেস করবেন। শুধু পোড়াবাড়ি, ত্রিশাল, ময়মনসিংহ মানুষের সামনে না, আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের সামনে আপনি লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবেন। আপনার কোনো জবাব থাকবে না। আল্লাহ জিজ্ঞেস করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, এত টাকার মালিক কোত্থেকে হয়েছিল? 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর, ওয়াফিমা আনফাকা, টাকার যে মালিক হয়েছিল, টাকা, এত টাকা হইয়া তোমার কোন পথে খরচ করছিলা? আহ, খুব আফসোস লাগে, খুব আফসোস লাগে। গানের অনুষ্ঠান করে, নাটকের অনুষ্ঠান করে, টাকা চাঁদা দেয় 5,000, 10,000, তার নাম লেখা সবার আগে। মাহফিলের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের টাকা চাইলে, বেতন চাইলে টাকা দেয় 20 টাকা, তারপরে 6 মাস বাকি। আর গানের জন্য, অনুষ্ঠানের জন্য টাকা চাইলে, নাটকের জন্য টাকা চাইলে, আউল বাউল ফাগুল যত কাজ আছে সমস্ত কাজের মধ্যে টাকা চাইলে সে টাকা দেয় 5,000, 10,000, 50,000। আবার এটাও বলে, আমার কথা বলছি, আমার কথা গিয়ে তোরা কাজ কর, আমি দেখছি, আমি দেখবো, আমি তোদের সাথে আছি, দেখি নাটকটা কে বন্ধ করে। কত বড় স্পর্ধা মুসলমানের সন্তান, কত বড় স্পর্ধা। মনে রাখবেন, টাকা কোন জায়গায় খরচ করতেছেন এটাও আল্লাহ জিজ্ঞাসা করবেন। শুধু আমাকে না, আপনাকেও জিজ্ঞেস করবেন। আপনি রাগ করলেও আপনাকে জিজ্ঞেস করবেন, আপনার চেহারা কালো হয়ে যাবে তারপর আপনাকে জিজ্ঞেস করবে।
আপনি কষ্ট পাইলেও আপনাকে জিজ্ঞেস করবে, আপনি এত টাকার মালিক কোত্থেকে হয়েছিলেন, কিভাবে খরচ করছেন, আল্লাহ জিজ্ঞেস করবে। 5 নম্বর প্রশ্ন করবে, ওমাজা আমিলা লিমা আলিমা বিহি, যা জানতা তুমি মানতা কিনা, যা জানতা তুমি মানতা কিনা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। কষ্ট পাইতেছেন? অনেকের চেহারা কালো হয়ে যাচ্ছে, হুজুর কি ওয়াজ শুরু করছে, রাগ করতেছেন? না, আমি আপনাকে, আপনি রাগ করেন, 100 বার করেন, 1000 বার করেন, আমি আপনাকেই বলছি। আপনি যে হারাম খান এই জন্য আপনাকে বলছি, আপনি যে সুদ দেন, সুদ নেন, এই জন্য হ্যাঁ আপনাকে বলছি, আপনি যে গরিবের উপর জুলুম করেন এই জন্যই তো আপনাকে বলতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলছি, আরো বলবো, হাজার বার বলবো। আপনি টাকার মালিক হয়েছেন, কোত্থেকে হয়েছেন আল্লাহ জিজ্ঞাসা করবেন। আজকে আপনি যদি এত টাকার মালিক হয়েছেন, হাশরের ময়দানে আল্লাহ সবার সামনে জিজ্ঞেস করবেন, আপনি অপমান হবেন। আপনি যাতে অপমান না হন এই জন্য আপনার টাকার হিসাব মিলান, এত টাকা কোত্থেকে মালিক হয়েছেন। আর ম্যাক্সিমাম আমি দেখছি, এটা আমার অভিজ্ঞতার আলোকে, যে যত বড় টাকাওয়ালা মালিক তার ছেলে মেয়ে তত বড় শয়তানের মালিক, তত বড় শয়তান। ছেলে মেয়ে ভালো হয় না, তার মা বাবার সাথে তার সম্পর্ক নাই, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নাই। তাকে মানুষ সামনে সালাম দেয়, কিন্তু পিছনে যাওয়ার পর পরই মানুষ তাকে গালি দেয়, গালি দেয়। এটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি। আল্লাহ আমাদের সবাইকে হালাল ইনকাম করার তৌফিক দান করেন, বলেন আমিন। কোরআনুল কারীমের হামিম আস-সাজদা, কোরআনুল কারীমের যতগুলো সূরা আছে তার ভিতরে হামিম আস-সাজদার 46 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সলিহান ফালিনাফসিহি, যে ব্যক্তি নেক আমল করবে সে এটা কিয়ামতের ময়দানে তার আমলনামায় পাবে। ওমান আসাআ ফাআলাইহা, যে ব্যক্তি গুনাহ করবে এটাও তার আমলনামায় কিয়ামতের ময়দানে পাবে। ওমা রব্বুকা বিযুল্লামিল লিল আবিদ, মহান আল্লাহ বলেন, আমি আল্লাহ কারো প্রতি, কারো উপর বিন্দু পরিমাণ, চুল পরিমাণ, জাররা পরিমাণ কারো প্রতি জুলুম করব না। নবীজির হাদিসের ভিতরে নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, তোমাদের ভিতরে সবচাইতে বুদ্ধিমান জ্ঞানী সেই ব্যক্তি যে নিজের সবসময় ফিকির করে, নিজের চিন্তা করে এবং পরকালের জন্য আমল করে, সে হইল সবচাইতে বড় বুদ্ধিমান। আর বোকা সেই ব্যক্তি মনে যা চা তাই করে আর আল্লাহর প্রতি বড় বড় আশা রাখে, সবচাইতে বোকা সেই ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, যেহেতু জ্ঞানী হইল সেই ব্যক্তি, রসুলের হাদিস থেকে বুঝলাম যে ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকে এবং পরকালের জন্য আমল করে। পরকালের জন্য কি কি আমল করবেন? নবীজি যেহেতু বললেন কোরআনুল কারীম সূরা হামিম আস-সাজদার 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি নেক আমল করে, এটা সে কিয়ামতের ময়দানে তার আমলনামা পাবে। গুনাহ করলেও এটাও তার নেক আমল, গুনাহ করলেও এটাও সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে তার আমলনামা পাবে। আল্লাহ যেহেতু কারো প্রতি জুলুম করবেন না, বিন্দু পরিমাণ কারো উপর অন্যায় করবেন না, অবিচল করবেন না, আল্লাহ স্পষ্ট বলে গেলেন, বলে দিলেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে বলে দিলেন, আমরা যেন নেক আমল করি। ভালো করে খেয়াল করেন, হালাল খাওয়া, হালাল ইনকাম করা, এটা বড় নেক আমল। 2 নম্বর, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার মন মানসিকতা, জান মাল খরচ করা, এটাও একটা বড় ধরনের নেক আমল, এটাও একটা বড় নেক আমল। অনেকে এটার কথা বললে অনেকে মনে করে যে আবার এটা আবার কোত্থেকে হুজুর বললো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোরআনে আছে, হাদিসে আছে, বহুবার আছে, বহুবার বহুবার হাদিসের ভিতরে আছে। উলামায়ে কেরাম যারা আছেন ওনারা বলবেন, হালাল ইনকাম করা, হালাল খাওয়া যেমন নেক আমল, এর চাইতেও হাজার গুণে বড় নেক আমল হইল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নিজের জান মাল নিজের সবকিছু খরচ করা। কারণ কেন? আপনি আমাকে প্রশ্ন করবেন, হুজুর আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা, জানমাল খরচ করা, এটা নেক আমল কেন? এটা নেক আমল এই জন্যই, আজকে আমাদের সমাজের ভিতরে অনেক আউল ফাউল বাউলরা আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কটূক্তি করে। আমাদের সমাজের ভিতরে আমাদের রাষ্ট্রে কোনো কোরআনের আইন না থাকার কারণে, বাস্তবতার সাথে আমাদের বাস্তবে কোরআনের বিধান না থাকার কারণে তাদের যা মন চায় তাই করছে। যদি সত্যিকার অর্থে যদি বাংলার জমিনে যদি প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে কোরআনের বিধান থাকতো, তাহলে কোনো নাস্তিক মুরতাদ এই ধরনের আউল বাউল ফাউল কোনো কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নেক আমলের ভিতরে একটা হইলো হালাল খাওয়া। হালাল খাওয়ার কোনো বিকল্প নাই। মনে রাখবেন, আপনি হারাম খাবেন, আপনার সন্তান আপনার কথা মানবে না, আপনার ছেলে আপনার কথা মানবে না, আপনার মেয়ে আপনার কথা মানবে না, আপনার স্ত্রী আপনার কথা মানবে না, আপনার মা বাবা আপনার কথা মানবে না, আপনার ভাই বেরাদরের সাথে আপনার সুসম্পর্ক থাকবে না, আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার কোনো সুসম্পর্ক থাকবে না, আল্লাহ আপনাকে পছন্দ করবে না। যদিও আপনি আলহাজ পাঁচবার করছেন, আপনাকে আল্লাহ পছন্দ করবে না, আপনাকে নবীজি পছন্দ করবে না। আপনার মতন হাজী সাহেব যারা হারাম টাকা দিয়া অন্যের জমিন আত্মসাৎ করে অন্যের টাকা মেরে দিয়ে হজ করেছেন, আপনার কোনো পরিচয় কিয়ামতের ময়দানে নবীজি দিবেন না, নবীজি দিবেন না। যারা অন্যের জমিন আত্মসাৎ করে, অন্যের টাকা আত্মসাৎ করে, গরিবের উপর জুলুম করে যারা হজ করেছে, যারা নিজেদের বাড়িঘর টাইস করেছে, তিনতলা পাঁচতলা বাড়ি করেছে, এদের কিয়ামতের ময়দানে কোনো পরিচয় থাকবে না।
তাদের ভিতরে কোনো পরিচয় থাকবে না, তারা মুসলমান নামে কলঙ্ক থাকবে, এদেরকে মুসলমান পরিচয় নবীজি দিবেন না। এই জন্য বড় বড় নেক আমলের ভিতরে একটা হলো হালাল খাওয়া, হালাল ইনকাম করা। 2 নম্বর হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য নিজের জান, মাল, মেধা, শক্তি, শরীর দিয়া, সব কিছু দিয়া সব সময় আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা, এটাও একটা বড় নেক আমল। বরঞ্চ যত নেক আমল দুনিয়াতে আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা সকলের জন্য অনেক সময় থাকে না। নামাজ ছোটদের জন্য অনেক সময় থাকে না, যাদের অসুস্থ তাদের জন্য নামাজ থাকে না, যাদের টাকা নাই তাদের জন্য হজ থাকে না, যাদের টাকা নাই তাদের জন্য যাকাত থাকে না। এমনকি রসুল বলেছেন হাদিসের ভিতরে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা প্রত্যেকটা নর নারী মুসলমানদের জন্য 24 ঘন্টাই ফরজ, 24 ঘন্টাই ফরজ। এটা চেষ্টা করতেই হবে, ঠিক না? আলোচনা মূল্য তাদের কেন যাইতেছে, যাদের কারণে খালি বারবার খালি কারেন্ট অফ করে দেয় নাকি? আলোচনাটা মনে হয় তাদের বিপক্ষে চলে যাইতেছে নাকি? এই জন্য কারেন্ট খালি বারবার ডিস্টার্ব করতেছে। নেক আমলের ভিতরে একটা হলো হালাল খাওয়া, 2 নম্বর আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা, 3 নম্বর নেক আমল হইল ঋণ পরিশোধ করা, ঋণ পরিশোধ করা, ঋণ পরিশোধ করা, এটা বড় নেক আমল। মনে রাখবেন, কষ্ট নিবেন না, অনুরোধ করেছি। নবীজি জানাজা পড়াইছেন, লক্ষ সাহাবীরা জানাজায় উপস্থিত, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সমস্ত সাহাবীরা উপস্থিত। আবু বকরের মতন সাহাবী, উমরের মতন সাহাবী, হযরত আবু হুরায়রার মতন সাহাবী, উসমান জিন্নুরাইনের মতন সাহাবী, আলী ইবনে আবি তালেবের মতন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতন সাহাবীরা জানাজায় উপস্থিত। নবীজি জানাজা পড়ানোর জন্য নিয়ত করেছেন, দাঁড়ায় গেছেন, জিজ্ঞাসা করেছেন তার ঋণ আছে? যদি বলে থাকছে হ্যাঁ ঋণ আছে, তাহলে নবীজি তার জানাজা পড়ান নাই। ভালো করে খেয়াল করেন, আমি বাজারের ইমাম সাহেব, আমার জানাজা যদি পুরো ত্রিশালবাসীর জানাজা পড়া, তাহলে যারা জানাজা পড়বে তাদের সব হবে। আমি যদি কোনো দোকানদারের কাছ থেকে যদি 1 টাকা ঋণ নিয়ে মারা যায়, ওই দোকানদার যতদিন মাফ না করবে, আমার যত নেক আমল আছে তার আমল নামা বিকাশের মাধ্যমে চলে যাবে, অটোমেটিক চলে যাবে। এই জন্য কেউ ঋণ নিয়ে মারা যাবেন না। দোকান থেকে যারা বাকি নেন, 3 মাসের কথা বাকি নিয়ে 1 বছর চলে যাচ্ছে, ঋণ নেন না। আপনার নামাজ, আপনার তাহাজ্জুদ, আপনার এশরাক, মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, এতিমখানায় দান করা, সব কেটে বিকাশের মাধ্যমে আল্লাহ তাআলা যার কাছে ঋণ নিছেন তাকে দেয়া দিবে। এই জন্য ঋণ পরিশোধ করে তারপরে কবরে যাবেন। ঋণ পরিশোধ করা এটা বড় ধরনের সুন্নত, ঋণ পরিশোধ করা এটা বড় ধরনের নেক আমল, এটা মনে রাখবেন। আরেকটা নেক আমল হইল মা বাবার সাথে সুসম্পর্ক বজায় রাখা। মা বাবাকে যদি কষ্ট দিবে, রসুল বলেছেন যারা মা বাবাকে কষ্ট দিবে তাদের যত শাস্তি আছে তাতে দুনিয়াতেই তার শাস্তি চলে আসবে।
এই জন্য মা বাবাকে কেউ কষ্ট দিবেন না, মুরব্বীদেরকে সম্মান করবেন, মুরব্বীদেরকে কষ্ট দিবেন না, গরিবের উপর জুলুম করবেন না, মিথ্যা বলবেন না, গীবত করবেন না, চুগলখুরি করবেন না, অন্যের জমিন আত্মসাৎ করবেন না, অন্যকে কষ্ট দিবেন না। হাতের দ্বারা, জবানের দ্বারা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, বিভিন্ন ইশারার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে দিয়া কাউকে কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন, তাহলে আপনার নেক আমল বরবাদ হয়ে যাবে। একটা মিথ্যা কথা বলবেন, 100 রাকাত তাহাজ্জুদের সওয়াব যার ব্যাপারে বলছেন মিথ্যা কথা, তার আমলনামা চলে যাবে। আপনি গরিবের জুলুম করছেন, গরিবের টাকা নষ্ট করছেন, দোকানদারের কাছ থেকে বাকি নিছেন না, আপনার 10 বছর, 20 বছর, 40 বছর ইবাদত কাইটা যার কাছে বাকি নিছেন তাকে আল্লাহ তাআলা দেয়া দিবে, তাকে দেয়া দিবে। এই জন্য যত যত বড় বড় নেক আমল আছে, তার ভিতরে একটা হইলো হালাল খাওয়া, 2 নম্বর হইলো আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার চেষ্টা করা, জান মাল খরচ করে, 3 নম্বর হইলো ঋণ পরিশোধ করার চেষ্টা করা, 4 নম্বর মা বাবার সাথে সুসম্পর্ক বজায় রাখা, আর 5 নম্বর হইলো আপনার দ্বারা আমার দ্বারা যেন কোনো মাখলুক, মানুষ তো দূরের কথা, কোনো মাখলুকও যেন কষ্ট না পা। বুখারী শরীফের হাদিস আমি পড়ছি, আপনারাও জানেন, বুখারী শরীফের কিতাবের ভিতরে আসছে, জমানার একজন সবচাইতে বড় আবেদা, জাহেদা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এশরাক পড়তো, আওয়াবিন পড়তো, তাহাজ্জুদ পড়তো, মসজিদে দান করতো, মাদ্রাসায় দান করতো, এতিমখানায় দান করতো, ওলামায়ে কেরামের কাছে দোয়া নিত, যত ভালো ভালো কাজ আছে ওই মহিলা সব করতো। কিন্তু তার ঘরের ভিতরে একটা বিড়ালকে আটকায় রাখার কারণে, বিড়াল না খেয়ে মারা যাওয়ার কারণে ওই মহিলাকে জাহান্নামে যাইতে হইছে। ওয়ালাকিন আকসুহু, উল্টা ঠিক তদ্রূপ একটা বেশ্যা মহিলা, খারাপ মহিলা, খারাপ মানুষও একটা কুকুরকে পানি খাওয়ার কারণে, কুকুরের প্রতি এহসান করার কারণে, দয়া করার কারণে, তার প্রতি রহমদিল হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই জমানার সবচাইতে বড় আল্লাহর ওলি বানায় দিয়েছিল। এই জন্য কখনো কাউকে কষ্ট দিবেন না। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার এবং গুনাহ থেকে বর্জন করে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।